আচ্ছা, আপনারা কি জানেন যে হাসি খুশি মানুষের ভিতরেই কষ্ট লুকিয়ে থাকে বেশি, যা তারা প্রকাশ করতে পছন্দ করে না? আমার অতীত ছিল খুবই ভয়ঙ্কর, তারপরও আমি শিক্ষা নিতে পারিনি।
ভয়ঙ্কর অতীত থেকেও কোনো রকমের শিক্ষা গ্রহণ আমি করতে পারিনি। একজন নারী কোন পর্যায়ে গেলে এরকম কথা বলতে পারে? এবং আসমিন রেজার পূর্বে কি ঘটেছিল এটা আপনারা সবাই জানেন, গোটা বাংলাদেশের মানুষ জানে কিভাবে তার শাশুড়ি ননদ দ্বারা তিনি নির্যাতিত হয়েছিলেন। এবং আজকের পুরো ভিডিও জুড়ে এক নারীর কষ্টের আর্তনাদ থাকছে পুরো ভিডিও জুড়ে, তো দেখতে লাগুন আপনারা ভিডিওটি।
একটুখানি সুখী হওয়ার লোভে সেই একই ভুল করেছি বারবার। আমিও ভুলে গিয়েছিলাম সবার ভাগ্যে না সুখ থাকে না। তবে এতগুলো ভুলের মধ্যে শুধু একটা জিনিসই দেখেছি, নিজেকে সবসময় সময় দিতে হয়, কারণ আপনি এই পৃথিবীতে দ্বিতীয়বার কখনোই জন্ম নিতে পারবেন না। আমি আমার এই ছোট্ট জীবনের তিন ভাগের দুই ভাগ পার করার পর আমি বুঝতে পেরেছি, জীবনে কখনো না কাউকে পরোয়া করতে হয় না, নিজের যোগ্যতায় নিজেকেই এগিয়ে নিয়ে যেতে হয়। জীবনে এগিয়ে যাওয়ার জন্য না কখনো কারো প্রত্যাশা করতে হয় না। দেখবেন আপনি যার প্রতি প্রত্যাশা রেখেছেন সে ঠিকই আপনাকে ব্যবহার করে উপরে উঠে গেছে, আর আপনাকে একটা ভিক্ষার থালা ধরিয়ে দিয়ে রাস্তায় নামিয়ে দিয়েছে। আমি আমার জীবনে একটুখানি সুখ আর একটু ভালো থাকার জন্য মানুষের হাজার অপমান সহ্য করেছি, হাজার নির্যাতন সহ্য করেছি, হাজার মানুষের কাছে ছোট হয়েছি, তারপরও তা পাইনি। আমি আমার জীবনের অনেকটা সময় ব্যয় করেছি আমার জীবনে থাকা মানুষগুলোর যোগ্য হওয়ার জন্য, তাদের সাথে নিজেকে সমান তালে চালিয়ে নেওয়ার জন্য, কিন্তু শেষ সময় এসে ব্যর্থ হয়েছি, তারা জিতে গেছে। বর্তমানে প্রায় বেশিরভাগ মানুষই থাকে মুখোশের আড়ালে, তাদের ভিতরে মনুষ্যত্ব থাকে না, থাকে স্বার্থপরতা, আপনাকে ব্যবহার করার কৌশল। তাই আশপাশের মানুষগুলোকে বাদ দিয়ে না নিজেকে মূল্য দেওয়া উচিত, দেখবেন তাহলে দশজন আপনাকে মূল্য দেবে। মাঝখানে অন্য প্রসঙ্গে আর একটা কথা বলি, কথাটা হয়তো কিছু মানুষের গায়ে লাগবে বা অহংকারী মনে হবে, তাতেও আমার কিছুই যায় আসে না। টিকটক বা ফেসবুক যে কোনো প্ল্যাটফর্মে ফিল্টার ছাড়া ভিডিও আপলোড করলে কিছু মানুষ নানাভাবে মন্তব্য করে, গায়ের রং, উচ্চতা এবং চেহারার গঠন, আরো অনেক বিষয় নিয়ে। তাদেরকে আমি বলবো, সোশ্যাল মিডিয়ায় আমি বিয়ে করতে আসিনি যে আমাকে সারাক্ষণ মেকআপ নিয়ে ক্যামেরার সামনে বসে থাকতে হবে। এক জায়গা থেকে মেকআপ উঠে গেলে সেখানে আবার মেকআপ দিয়ে পালিশ করতে হবে। এই প্ল্যাটফর্মে আমি সুন্দরী হওয়ার প্রতিযোগিতা করতে আসিনি যে আমাকে সবার থেকে সুন্দরী দেখতে হবে আর সবসময় মেকআপ নিয়ে বসে থাকতে হবে। এখানে আমি আমার শ্রম এবং মেধা দিয়ে কাজ করতে এসেছি। তাই আমার ভিডিও যদি কারো ভালো লাগে দেখবেন, আর যদি ভালো না লাগে তাহলে স্কিপ করবেন, কোনো সমস্যা নেই। বলে রাখা ভালো যে এই কথাগুলো আমার সবার জন্য ছিল না, যারা সবসময় মেয়েদের চেহারার সৌন্দর্য এবং গঠন নিয়ে নানা রকমের আজে বাজে মন্তব্য করেন তাদের জন্য। এই প্ল্যাটফর্মে কিছু মানুষ তো মেয়েদের সৌন্দর্য বলতে শুধুমাত্র সাদা চামড়াকেই বুঝে থাকেন, এর বাইরে তারা আর কিছুই বোঝেন না। হ্যাঁ, জীবনে না দুটি জিনিস খুবই প্রয়োজন, এক টাকা আর একটা হচ্ছে দেখতে সুন্দর হওয়া। আর দেখতে সুন্দর হওয়া মানে যে সাদা চামড়া, বিষয়টা কিন্তু এমন না। পুরুষের অর্থ না থাকলে আর নারীর সৌন্দর্য না থাকলে কোথাও কোনো দাম নেই, এটা সঠিক। তবে সাদা চামড়া কখনোই সুন্দর না। শেষে আর একটা কথা বলি, জীবনে কঠিন সময়গুলোতে না আপনাকে সবসময় একাই কাটাতে হবে। এই সাদা চামড়ার মানুষ হোক বা টাকাওয়ালা ছেলে হোক, কেউই পাশে থাকবে না। তাই বিপদ থেকে উদ্ধার হতে গেলে না সঙ্গ কিংবা সাহায্যের আশা একেবারেই ছেড়ে দিতে হবে। আপনার হয়ে আপনার লড়াই করার জন্য না আপনি কাউকে পাশে পাবেন না, এমনকি স্বামী কিংবা স্ত্রীকেও না। আপনার জীবনের লড়াইটা না আপনাকে একাই লড়তে হবে। আপনার হয়ে আপনাকে কেউ দাঁড় করিয়ে দিবে না, আপনার হয়ে আপনার দৌড়টা না কেউ দৌড়াবে না, আপনার দৌড়টা আপনাকে দৌড়াতে হবে। মনে রাখবেন, দিন শেষে না কেউ কারো না, না আপনি কারো না আপনার কেউ। আমার এই কথাগুলো তিতে হলেও সত্যি। যদি সময় পান কখনো তাহলে আপনার জীবনের সাথে মিলিয়ে নেবেন।
ভিডিওটা আপনাদের কিরকম লাগলো? একজন নারীর প্রতি সমাজের এইরকম আচরণ আজকে টোয়েন্টি টোয়েন্টি ফাইভে এসে আপনারা ওই সেই পূর্বের ঘটে যাওয়া ঘটনা আপনারা কিভাবে নিচ্ছেন? নানা রকম পার্শ্ব প্রতিক্রিয়া, নানা রকম কথা আসছে। তো আপনারা আপনাদের মূল্যবান মতামতটি ডেফিনেটলি জানাবেন।